আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। শুরু করছি আজকের হাদীস। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ঈমানের স্বাদ সেই ব্যক্তি পাইবে যাহার মধ্যে তিনটি বস্তু পাওয়া যাইবে। এক, তাহার অন্তরে আল্লাহ তাআলা ও তার রাসূলের মুহাব্বত সবচেয়ে বেশি হয়। দুই, যে কোনো ব্যক্তির সাথেই মোহাব্বত হয়, উহা শুধু আল্লাহর জন্যই হয়। তিন, ঈমানের পরে কুফুরের দিকে ফিরিয়ে যাওয়া তাহার নিকট এরূপ ঘৃণিত ও কষ্টদায়ক হয় যেরূপ আগুনে নিক্ষেপ করলে হয়। বুখারী শরীফ থেকে হাদীসটি নেওয়া। হাদীস নাম্বার দুই। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শুধু আল্লাহ তাআলার জন্য কাহারও সহিত মহাব্বত করিয়াছে, আল্লাহ তারই জন্য দুশমনি করিয়াছে, এবং যাহাকে দান করেছে আল্লাহ তাআলা তার জন্যই দান করিয়াছে, আর যাহাকে দান করে নাই আল্লাহ তাআলা তাহার জন্য দান করেন নাই, সে ঈমানকে পরিপূর্ণ করিয়াছে। আবু দাউদ। হাদীস নাম্বার তিন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরশাদ করিয়াছেন, বলো দেখি ঈমানের কোন কড়াটি বেশি মজবুত? হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, আল্লাহ এবং তাহার রাসূলই বেশি জানেন, সুতরাং আপনি বলিয়া দিন। তিনি এরশাদ করিলেন, আল্লাহ তাআলার জন্য পরস্পর সম্পর্ক ও সহযোগিতা হয় এবং আল্লাহ তাআলার জন্য কাহারও সহিত মুহাব্বত হয় এবং আল্লাহ তাআলার জন্য কাহারও সহিত বিদ্বেষ ও শত্রুতা হয়। বাইহাকী। ফায়দা, অর্থাৎ ঈমানি শাখাসমূহের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও স্থায়ী শাখা হলো এই যে, দুনিয়াতে বান্দা কাহারও সহিত কোনো কোনো আচরণ করে, চাই উহা সম্পর্ক স্থাপনের হোক বা ছিন্নকরণের হোক, মোহাব্বতের হোক বা শত্রুতার হোক, উহা যেন নিজের নফসের চাহিদা হিসেবে না হয়, বরং শুধু আল্লাহ তাআলার জন্য হয় এবং তাহারই আদেশক্রমে হয়। হাদীস নাম্বার চার। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমাকে দেখিয়াছে এবং আমার উপর ঈমান আনিয়াছে তাহার জন্য তো একবার মোবারকবাদ, আর যে আমাকে দেখে নাই তারপরও আমার উপর ঈমান আনিয়াছে তাহাকে বারবার মোবারকবাদ। মুসনাদে আহমদে হাদীস।
হাদীস নাম্বার পাঁচ। হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এর সম্মুখে কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ও তাহাদের ঈমানের আলোচনা উত্থাপন করিল। এই পরিপ্রেক্ষিতে হযরত আব্দুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাহারা দেখিয়াছিলেন তাহাদের সামনে তার সত্যতা একেবারেই সুস্পষ্ট ছিলেন। সে সত্তার কসম যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, সবচেয়ে উত্তম ঈমান ঐ ব্যক্তির যে না দেখিয়া ঈমান আনিয়াছে। অতঃপর ইহার প্রমাণ হিসেবে তিনি এই আয়াত পড়িলেন। উহাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকীনের জন্য হেদায়েত স্বরূপ, যাহারা গায়েবের প্রতি ঈমান আনে। মুসনাদে হাকেম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।